আসসালামু আলাইকুম, Foodi Rider ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি ফ্রাই ট্রাই বাসাবোর একটি রেস্টুরেন্ট ফ্রাই ট্রাই, সেখানে চলে এসেছি এবং এই লোকেশন থেকে কাস্টমার লোকেশনে আমরা আজকে অর্ডারটি নিয়ে যাব। চলুন কিভাবে ডেলিভারি করি বিস্তারিত দেখতে থাকুন। তো রেস্টুরেন্টে আসলাম, কিছুক্ষণ ওয়েট করলাম, আমার অর্ডারকৃত খাবারটি রেডি হয়েছে। তো এখন আমি রেস্টুরেন্টে বিল পে করে খাবারটি সুন্দরভাবে যত্নের সহিত নিয়ে কাস্টমারের লোকেশনে চলে যাব। তারপর কাস্টমারের কাছে খাবারটি ডেলিভারি করব এবং কাস্টমার সেটা তৃপ্তি ভরে খাবে ইনশাআল্লাহ। তো এই খাবারটা এমনভাবে নিতে হবে যেন কোনো ক্ষতি না হয় এবং ফুডি যে ব্যাগ দিয়েছে সেই ব্যাগে সুন্দরভাবে খাবারটা নেবেন, যেন খাবারটা কাস্টমার পর্যন্ত যাওয়া পর্যন্ত, মানে কাস্টমারের কাছে যাওয়া পর্যন্ত যেন খাবারটা সুন্দর গরম থাকে, কাস্টমার যেন গরম পায়। তো এখন এই যে আমি রেডি, এখন আমি রওনা হব কাস্টমারের লোকেশনের উদ্দেশ্যে। তো সাথেই থাকুন, সঙ্গে থাকুন। এবং হালকা হালকা বৃষ্টি পড়তেছে, দেখতেই পাচ্ছেন। বৃষ্টি কিছুটা কমে যাওয়ায় আমি রেইনকোট খুলে নিয়েছি এবং সামনের দিকে যাচ্ছি। খুব পানি জমে গেছে দেখতে পাচ্ছি। কাস্টমারের লোকেশনে চলে আসলাম, কিন্তু এসে দেখি ভয়াবহ একটা অবস্থা, রাস্তায় হাঁটু সমান পানি, কারণ খুবই ভিতরের একটা এলাকা যেটা রাস্তা এখনও ঠিকঠাক হয়নি। তো দেখি কি অবস্থা, কিভাবে যাওয়া যায়। সাইকেল নিয়ে যাওয়াটা অনেকটা কষ্টকর, কারণ নিচে বালি, সাইকেলের চাক্কা শক্ত করে ধরে রাখে আর কি, চালানোটা কষ্টকর এবং সামনে গর্তও আছে, আবার অন্ধকারও প্রচুর পরিমাণে, কিছু কিছু জায়গায় আলো দেখা যাচ্ছে। এই যে দেখেন এদিকে পুরো অন্ধকার, যেটা খুবই রিক্সি হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, কাস্টমারের লোকেশন এদিকে, তো যেতেই হবে। তো যাচ্ছি, সঙ্গেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন। অনেক কষ্টের পরে কাস্টমারকে খাবারটি ডেলিভারি করে আসলাম এই ভাঙাচোরা রাস্তায়। কাস্টমারও খুশি, আমিও খুশি। যাই হোক, সাথে থাকবেন Foodi Rider ইউটিউব চ্যানেলের। ধন্যবাদ।